আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমাদের একদম উদ্বিগ্নতার একটা জায়গা তৈরি হয়েছে বর্তমানে, যেটা নিয়ে আসলে ম্যাক্সিমাম যুব সমাজ যারা, তাদেরকে আসলে উদ্বিগ্ন থাকতে আমরা দেখি এবং কি আমাদের চেম্বারে যখন যে ধরনের পেশেন্ট আসে ম্যাক্সিমাম মিডল এজ বা যুবক শ্রেণীর লোকজন আসতেছে। তো সেক্ষেত্রেই বিশেষ করে আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা প্রবাসী যারা, ওনারা দুই বছর তিন বছর বিদেশ থেকে যখন দেশে আসে তখন আসলে ওনারা অনেকদিন পরিবার থেকে বাইরে থেকেই কিন্তু পরিবারের সাথে যখন একসাথে থাকা শুরু করে তখন নানা রকম প্রবলেম তৈরি হয়। সেই প্রবলেমগুলো নিয়ে আসলে আমাদের চেম্বারে আসেন। তো সেই জায়গাগুলো থেকে একদম বাস্তব যে অভিজ্ঞতা বা আমাদের চেম্বারে যে ধরনের পেশেন্ট আসতেছে ওই ধরনের পেশেন্টের যে কথোপকথন ওগুলো নিয়ে আসলে আমি একটা ভিডিও তৈরি করবো আজকে বা কথা বলবো। কারণ যে বিষয়গুলো আসলে আমাদের এখন একদম বার্নিং একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে, কারণ ম্যাক্সিমাম পেশেন্ট আসতেছে কিন্তু এ ধরনের প্রবলেমগুলো নিয়ে, বিশেষ করে ইয়া যুব সমাজ বা একটু মিডল এজের, আর আমাদের প্রবাসী ভাই যারা ওনারাও ম্যাক্সিমাম আসতেছেন। তো সেম কজগুলো নিয়ে আজকেও একটা আমরা এক প্রবাসী ভাই দেখলাম, উনিও মোটামুটি এই ধরনের প্রবলেম নিয়ে ভুগতেছেন। তো একদম কমন যে কথাটা আসে আমাদেরকে বলে, অর্থাৎ এটাকে আমরা পুরুষাঙ্গ বলতেছি বা আমাদের পেনিস বলতেছি, সেটাকে বললো যে ইরেকটাইল ডিসফাংশন বা সেটা স্ট্রং হচ্ছে না, এটা একদম কমন একটা ব্যাপার। তারপর বীর্য পাতলা হয়ে যাচ্ছে, বীর্যটা একদম পাতলা পানির মতো, অনেকে আসে বলে স্যার একদম ডাবের পানির মতো আমার বীর্য, এভাবে কথা বলতেছে। এবং কি সেক্ষেত্রে যাদের বীর্য পাতলা হয়ে যাচ্ছে তাদের অলরেডি ডিউরেশন বা যেটাকে আমরা সময়টা যেটা সেটা অবশ্যই থাকবে না, কারণ এটা এক দেড় মিনিট বা তারও আগেই সেটা আসলে আউট হয়ে যাচ্ছে। তো এই জায়গাগুলোতে আসলে বিল্ড আপ করার জন্য আমাদের করণীয় কি? আমরা যদি আসলে একটু সচেতন হই, একটু সতর্ক হই, কোনো ওষুধ লাগবে না, ওষুধ ছাড়াই কিন্তু আমরা আসলে চিকিৎসাটা নিতে পারি বা আমরা ভালো হয়ে যেতে পারি। এটাকে আমরা যদি মনে করি যে এইভাবে এটা ওয়ান কাইন্ড অফ প্রিভেনশন, অর্থাৎ আপনি যদি একটু প্রিভেন্ট করতে পারেন তাহলে আপনার ওষুধ লাগবে না। সেক্ষেত্রে আমি কিছু বিষয় বলবো, আপনারা এর মনোযোগ দিয়ে একটু শুনবেন। কারণ যে বিষয়গুলো আসলে আমাদের ডেভেলপ করছে, কেন করতেছে, এটা প্রথম যে কথাটা সেটা হলো যে আমাদের লাইফ স্টাইল। আমাদের লাইফ স্টাইলটা যদি আমরা একটা নিয়মাবর্তিতার মধ্যে নিয়ে আসতে পারি, টাইমিংটা যদি আমরা সেট আপ করতে পারি, যেমন আমরা বলি আমরা যারা মুসলিম আমাদের আসলে পাঁচ ওয়াক্ত নামাজ একদম টাইমলি পড়তে হয়। কেন এটা পড়তে হয়? এটার সামাজিক একটা ব্যাখ্যা আছে, বিষয়টা এরকম, অর্থাৎ টাইমলি পড়ার মাধ্যমে আপনি কিন্তু সময়ের প্রতি সতর্ক হয়ে গেলেন, অর্থাৎ আপনার নিয়মাবর্তিতা তৈরি হয়ে গেল, সময়ের কাজ সময়ে করার যে ব্যাপারটা। তো যখন আমরা সময়ের কাজটা সময়ে করতে পারি না, আমাদের লাইফ স্টাইলটা আমরা যদি উল্টাপাল্টা করে ফেলি, অর্থাৎ এটা এলোমেলো হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের নানাবিধ প্রবলেম তৈরি হয়। সেটার ভিতরে এটাও একটা অন্যতম একটা কজ। এর ভিতরে ফুড হ্যাবিট, আমরা যত্রতত্র যেখানে যা পাচ্ছি কনজিউম করে ফেলতেছি। বিশেষ করে বাঙালিদের তো এটা আমরা আসলে খুব একটা পুরো বিশ্বব্যাপী আমাদের একটা সুনাম আছে, আমরা অতিথি পরায়ণ এবং কি আমরা হিউজ পরিমাণ খাই, অন্য যে কোনো দেশের নাগরিকের থেকে আমরা একটু বেশি পরিমাণ খাই, কনজিউম করি। বিশেষ করে যারা রেমিটেন্স যোদ্ধা আছেন বা প্রবাসী বাইরে আছেন ওনারা বুঝতে পারবেন, অর্থাৎ অন্য অন্য দেশের তুলনায় আমাদের দেশে হোটেল রেস্তোরাঁ বা খাওয়ার যে পরিবেশটা অনেক বেশি, আমরা বাঙালিরা বেশি ভোজন রসিক, বেশি খেতে পছন্দ করি। তো সেক্ষেত্রে যদি আমরা খেয়ে বেশি খেয়ে যদি অবেজ হয়ে যায়, ওবেসিটি হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের প্রবলেমটা তৈরি হচ্ছে। আবার কম খেয়ে যদি আমরা যদি মনে করি যে না আমরা বিয়ে শাদী করতে হবে, এখন আমার ফিগারটাকে একটু জিরো ফিগারে নিয়ে আসতে হবে, একটা স্মার্ট ফিগারে আমি নিয়ে আসবো, তো সেই জিরো ফিগার করতে গিয়ে আমরা কিন্তু ডায়েটটাকে কি করে অ্যাভয়েড করি, আমরা খাচ্ছি না। কি খাচ্ছি না আমরা? আমরা যেগুলোতে কোলেস্ট্রল বেশি হয় বা যেগুলোতে মেদ ভুঁড়ি হচ্ছে, আমরা যেগুলো ফিল করি সেগুলো আমরা খাই না। যেমন আমরা চিংড়ি মাছ খাচ্ছি না, আমরা ইলিশ মাছ খাচ্ছি না, গরুর মাংস খাচ্ছি না, আমরা অর্থাৎ হাঁসের মাংস খাচ্ছি না, ডিম খাচ্ছি না, বিভিন্ন ঘি খাচ্ছি না। তো এগুলা যখন আমরা ছেড়ে দিচ্ছি, ছেড়ে দেওয়ার ফলে কি হচ্ছে, আমাদের পুরুষদের একটা হরমোনের একটা ব্যাপার আছে যেটাকে আমরা বলি যে টেস্টোস্টেরন হরমোন, অর্থাৎ এই হরমোনটাকে আমরা পুরুষের বা মেল হরমোন বলে থাকি। এই হরমোনটা তখন তৈরি হবে না আর ওইভাবে, অর্থাৎ আপনার বডিতে বডির যতটুকু আপনাকে আপনার উপরে প্রত্যাশা করে, যেটাকে আমরা বডির রিকোয়ারমেন্ট যতটুকু ততটুকু সেটা অ্যাভেল করতে পারবে না। কেন? সেটা তৈরি হওয়ার যে উপাদানগুলো সেটা আপনি অ্যাভয়েড করতেছেন, অলরেডি কনজিউম করতেছেন, আপনি ছেড়ে দিচ্ছেন। কেন? জিরো ফিগার লাগবে। এই জিরো ফিগার আপনি বানালেন, জিরো ফিগার হলো, বিয়ে শাদী করলেন, কিন্তু আপনি আসল জায়গায় আপনি নিজেই জিরো হয়ে যাবেন। কারণ তখন আপনার যে পুরুষ হরমোনটা যেটা দরকার সেটা আপনার নির্দিষ্ট মাত্রার চেয়ে অনেক বেশি কমে যাবে, অনেক বেশি লো হয়ে যাবে। তো এই পুরুষ হরমোনটা যখন কমে যাচ্ছে বা কমে যাবে, তখন কিন্তু আপনি কার্যত কিন্তু অকার্যকর পুরুষ হয়ে গেলেন, আর সিংহ পুরুষ থাকতে পারলেন না। তো এটা কেন হলো? আমাদের খাবারের উপরে। আবার এটার উল্টা দিকটাও ঘটে, যেটাকে আমরা অবেসিটি বা অবেজ বলে থাকি। তো সেটা দুইটা বিষয় হতে পারে। যেমন এটা মেয়েদের ক্ষেত্রে একটু বেশি হয়, যেটাকে আমরা অনেকেই সচেতন, আমরা বিএমআর কথা বলি। তো অর্থাৎ বিএমআইটা আমরা ঠিক করি যে কত আমাদের তিরিশের মধ্যে থাকলেও আমরা টেনে টুনে চেষ্টা করি যে না, এটা বলা যায় যে আমার ওইটা একটু বেড়ে গেছে, কন্ট্রোল করতে হবে। কিন্তু তিরিশ ওভার হয়ে গেলে যখন আমরা অবেজ আর বলার দরকার নেই, ভেরি অবেজ পর্যায়ে যখন চলে যাব আমরা, সেক্ষেত্রে আমাদের নানাবিধ রোগ হয়। যেমন মেয়েদের ক্ষেত্রে আমরা যেটাকে আমরা বলছি যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমটা, এটা একটা অন্যতম কারণ হলো আপনার অতিরিক্ত ওজন বা অবেজ হওয়া। তো অতিরিক্ত ওজন যখন হবে, আপনার যখন পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হবে, আপনার বাচ্চা কাচ্চার জন্য আপনার ইনফার্টিলিটিটা ডেভেলপ করবে, বাচ্চা কাচ্চা জন্ম দিতে অক্ষম হয়ে যাবেন, তখন আপনার কিন্তু যেটাকে আমরা বলি সেক্সুয়ালি বেসিক্যালি অনেকের যে আগ্রহের যে জায়গাটা, অনেকে বলে যে আমার হাজবেন্ডের প্রতি আগ্রহ নাই, আমার আবার ওয়াইফের প্রতি আগ্রহ নাই, এরকম কিছু কমপ্লেন আমরা প্রতিনিয়ত শুনি। তো এগুলো কেন তৈরি হয়? কারণ এগুলো একটা পরিবেশ, আপনার লাইফ স্টাইল, অর্থাৎ আপনি অবেজ হয়ে গেলেন, আপনার ডিজিজ হয়ে গেল, পরবর্তীতে আপনার ডিজায়ার যেটা, অর্থাৎ আপনার হাজবেন্ডের প্রতি আপনার আকর্ষণ যেটা, সেই ক্ষমতাটা আপনার পাওয়ারটা কমে যাবে, ন্যাচারালি কমে যাবে। আপনি তখন আপনার হাজবেন্ডকে আপনার পাশে আর সহ্য করতে পারবেন, তখনই সংসারে অশান্তি তৈরি হবে। তো এই জায়গাটাও কোথায় থেকে ডেভেলপ করলো? অর্থাৎ আমাদের খাবার দাবার বা লাইফ স্টাইল। তো আমরা যদি আমাদের খাবারটা মেনটেন করতে পারি, সুষম খাবার যেটাকে আমরা বলি, ব্যালেন্স ডায়েট যেটা বলছি, সেটা যদি আমরা সঠিক সময় সঠিকভাবে কনজিউম করতে পারি, তাহলে আসলে আমরা এই সমস্যাটা আমাদের তৈরি হবে না। এরপরে এখন যাদের হয়ে গেছে, আপনারা যারা আক্রান্ত, তারা যদি মনে করেন না আমি এখন লাইফস্টাইল ঠিক করবো, কাজ হবে না। কেন? কারণ আপনি ডিজিজ অলরেডি ক্রিয়েট করে ফেলছেন, এটা রোগ অলরেডি আপনার শরীরে বাসা বেঁধে ফেলছে। তো সেক্ষেত্রে আমরা কি করি, আমরা আপনাকে কিছু পরামর্শ দিয়ে থাকি কিভাবে এগুলো চেঞ্জ করা যায়, কোন খাবার খাবেন, কোন খাবার খাবেন না, খাবারের শিডিউলটা কি হবে, আর আমরা এনভায়রনমেন্টাল যে পরিবেশে সেটা কিভাবে আপনি এনশিওর করা যায়। আপনার যত হ্যাজার্ডের মধ্যে থাকে না, আমরা ওখান থেকেও আপনাকে বেস্ট ওয়েটা বলে দিব। আপনি একটা প্রবলেমের মধ্যে আছেন, ওই প্রবলেমের বেস্ট ওয়ে কোনটা আপনি ওখান থেকে সেভ করার জন্য ওই ওয়েটা আমরা বলে দিই। সেই জায়গাগুলা থেকে আপনাদেরকে আমরা সিংহপুরুষ করার জন্য, আমরা আপনাদের হিরো করার জন্য, আপনারা আপনাদেরকে আমরা টোটালি অ্যাক্টিভ করার জন্য, সেক্ষেত্রে আমরা অর্থাৎ হর্স পাওয়ার যেটাকে বলে পুরুষের হর্স পাওয়ার, এটাই যদি না থাকে তাহলে একটা ফ্যামিলির ভিতরে বা একটা আপনার ওয়াইফের কাছে আপনি কিন্তু জিরো হয়ে থাকলেন। অর্থাৎ অলওয়েজ কিন্তু আপনাকে ইনসাল্টিং একটা পরিবেশের মধ্যে আপনাকে থাকতে হবে। আমরা আপনার লাইফ স্টাইলটা চেঞ্জ করে দিব। আপনাদের জানা ভালো, আমরা কিছু মেডিসিন দেশের বাইরে থেকে ইন্ডিয়া, পাকিস্তান মেডিসিনটা কালেক্ট করে থাকি। কেন? কারণ আমরা আপনার বেটার সলিউশনটা এনশিওর করে থাকি।
আমাদের এই পরামর্শগুলো নিয়ে যদি মোটামুটি আপনাদের লাইফে সার্ভাইভ করতে পারেন, সেক্ষেত্রে আমরা নিজেদেরকে সাকসেস মনে করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।